এসো ম্যানগ্রোভ লাগাই, বাদাবন গড়ে তুলি। সীমান্ত থেকে সুন্দরবনের একাধিক জায়গায় বিভিন্ন ম্যানগ্রোভের চারা বসানোর উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ নাগরিক সমাজ। বিশ্ব উষ্ণায়নের কথা মনে রেখে ম্যানগ্রোভের চারা বসিয়ে সীমান্ত থেকে সুন্দরবন সহ বসিরহাটের বিভিন্ন শহর বাঁচানোর সংকল্প নিলেন সদস্যরা। বিপন্ন সুন্দরবন, বিপন্ন সীমান্ত, বিপন্ন আমরা। পরিবেশবিদদের মতে আগামী কয়েক বছরে সুন্দরবন সহ রাজ্যের বিভিন্ন জায়গা জলের তলায় চলে যেতে পারে। সুন্দরবন বাঁচলে গ্রাম বাঁচবে, শহর বাঁচবে। তাই বিভিন্ন ম্যানগ্রোভ লাগিয়ে যাতে প্রকৃতি ফিরে পায়, এবার উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ নাগরিক সমাজের সদস্যরা। ম্যানগ্রোভের চারা বসানোর কাজ শুরু করলেন তারা। সুন্দরী, গরান, গেওয়া, কাঁকড়া, খেতাল, বাইন সহ বিভিন্ন প্রজাতির গাছের চারা বসিয়ে সুন্দরবনকে প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে উদ্যোগী হলেন। পাশাপাশি একদিকে নদী ভাঙন, অন্যদিকে প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে লাগাতার এই সংস্থা কাজ করে যাচ্ছে। সুন্দরবনের নদীমাতৃক বিভিন্ন বদ্বীপ অঞ্চলের এবার নদীর খাড়ির ধারেই গাছ লাগাতে দেখা গেল। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সমাজের বিশিষ্ট মানুষেরা। সংগঠনের সভাপতি আসাদ আলী মোল্লা বলেন, আমাদের এই সংগঠন 2019 সাল থেকে বিভিন্ন সামাজিকমূলক কাজে এগিয়ে যাচ্ছে। সমাজকে সচেতন করতে এবং বিশ্ব উষ্ণায়নকে সামনে রেখে লাগাতার আমরা সীমান্ত থেকে সুন্দরবনের একাধিক এলাকায় ম্যানগ্রোভ বসানোর কাজ শুরু করেছি। চলবে এই কর্মসূচি লাগাতার। পরিবেশ বাঁচাতে এ এক বিশেষ উদ্যোগ।